দেখেন সকাল সকাল কত সুন্দর টাটকা মাছ আমার শ্বশুর আব্বা নিয়ে আসছে। তো মাছগুলো অনেক সুন্দর হয়েছে। আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম শাশুড়ী বউমার vlog নিয়ে। তো সিফাদও হঠাৎ করে অনেক অসুস্থ হয়ে পড়লো, সারা রাতও ঘুমায় নাই। তো আমি মাছ করতেছিলাম, তো মারও জ্বর আসছে। মা ঘুম থেকে উঠে দেখে মাছ করতেছি, তো মাও বসে পড়লো আর বাবাকে অনেক বকা দিল, বলতেছে যে তুমি জানো না আমরা যে অসুস্থ, কেন মাছগুলো আনলা, ও একলা একলা কীভাবে কাটবে শিফাকে নিয়ে। তো এই আর কি, এদিকে গরুর মাংস বসাই দিল, হুজুরের খাবার আছে তার জন্য আর কি মাংস রান্না করবে। তো আমি মাংসটা কিভাবে রান্না করবে পুরাটাই ভিডিও করেছিলাম, কিভাবে যে স্কিপ হয়ে গিয়েছে বুঝতেও পারি নাই। ভিডিও করার সময় গিয়ে দেখি আমার পুরো ভিডিও নাই। তো এই যে আমার রান্না হয়ে গিয়েছে, কত সুন্দর হয়েছে দেখেন গরুর মাংসের কালারটা। তো আপুরা ভাইয়ারা, ভিডিও দেখার সময় যদি কোনো বাহিরের আওয়াজ পান একটু ম্যানেজ করে নেবেন। কি আর করব, যেখানে যাই ওখানেই শব্দ শোনা যায়। তো এখন মা বলতেছে যে লেবু পাতা ছিঁড়ে নেওয়ার জন্য, তো আমি লেবু পাতা ছিঁড়ে নিয়ে যাচ্ছি, মাছের পোড়া পোড়া রান্না করবে তার জন্য। তো রান্নাটা আমি দেখাতে পারবো না আজ, আমার শিফা মাকে নিয়ে টিকা দিতে যেতে হবে তার জন্য আর কি। তো দেখেন এতদিনে বৃষ্টির পানি আমাদের বাড়িতে কত পরিমাণে পানি জমে গিয়েছে, অনেক পানি জমে গিয়েছে। তো বাবিরও আসতে পারে না, এদিক দিয়ে অন্য জায়গা দিয়ে আসতে হয়, এদিকে অনেক পানি হয়ে গেছে। তো এই যে আমি লেবু পাতা এখন মাকে আমি ধুয়ে দিচ্ছি। আমার শিবা মা আমি পানিতে গেলেই চলে যায় এখানে, ও খুবই দুষ্টামি করে। দেখেন বাটি চামচ নিয়ে খেলা করছে। তো মাইক দিয়ে শুনতে পেলাম টিকার লোক আসছে নাকি, তার জন্য চলে গেলাম। তো এই যে আমার মার আজ টিকা দিলে শেষ, আর টিকা দিতে হবে না। সতেরো আঠারো মাসে নাকি একটা টিকা দেয়, তার জন্য আর কি। তো মা বলতাছে যে আজ যে টিকা নিয়ে আসার জন্য, সামনে আবার বিয়ে শাদী লাগবে, তখন দিলে আবার জ্বর আসলে শিফা মার, তার জন্য আর কি।
তো এই যে ওনাকে আমি গিয়ে সালাম দিলাম, বললাম যে এখনই বসছেন না, আরও আগে বলতেছে যে কখনই বসে আছি, কেউই আসে না, লোকজন আসে না। তো এদিকে আবার সরকারি ওষুধ নিয়ে বসলো উনি। তো আমি বলতেছিলাম যে আমি আমার মার জন্য ওষুধ নিয়ে নেই, সরকারি ওষুধটা অনেক কাজের হয়। এই যে আমার শিফা মা, তো ওনাকে বলতেছিলাম যে দাদি আপনি শিফা মাকে নিয়ে বসেন, আমার ভয় লাগে। এই যে দেখেন আমার মা কখনই কান্না করে না, আজ কান্না করে দিল। তো দাদি বলতেছে যে ডাক্তাররা বেশি সুবিধার না, তার জন্য আর কি। এই যে আমার মা খুবই মন খারাপ, আবার কান্নার ভিতরে হাসছে আমার মা। আমি বলতাছি যে মা তুমি কি ব্যথা পাইছো? বলতাছে হুম, মানে মাথায় বলতাছে যে হুম, মুখেও বলতাছে। তো এই যে এখন আমি ওষুধটা নিয়ে নিলাম। আমার শিফা আমার অনেক দিন ধরে ঠান্ডা, বুকে গেড়ে করে, যেহেতু ঠান্ডা পানি সারাক্ষণ ধরতে চায় তার জন্য আর কি ঠান্ডা লেগেই থাকে। তো এই যে এখনও দুষ্টামি করেছে তানহার সাথে, তানহা আসলো আমাদের বাড়ি, তো দুষ্টামি করতেছে। ওর বাবা আবার আজ আসবে দেশে, বিদেশ থেকে। তো এই যে আমার শিফা মা দুষ্টামি করছে ওর সাথে। তো আমার মার জন্য সবাই দোয়া করবেন। তো তানহা দাদি সিফাদের সাথে যোগাযোগ করতে আসছে কিভাবে আনবে ওর বাবাকে, যেহেতু ঢাকা অনেক গ্যাঞ্জাম চলছে। তো আজকের ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।